দুইশো চল্লিশটা মাল আনছি।
সেটা ভালো মতো দিয়ে হয়েছে তোর বারো তিন দশে।
হ্যাঁ, এরা মাথায় টুপি দিছে, মাথায় টুপি দিয়ে রাস্তার মাঝখানে বসে ব্যবসা করতেছে, যেটা হাজার লোকের ক্ষতি। আপনারা দেখতে পাচ্ছেন তাই না? হাজার হাজার লোক কিন্তু জ্যামে পড়ে আছে। দেখেন এইভাবে রাস্তার যেখানে সেখানে আপনার দোকান দেওয়ার ফলে মানুষের ভোগান্তির অন্ত নয়। দেখেন এই যে, দেখেন এই যে, দেখেন, হ্যাঁ, শুধু জ্যাম আর জ্যাম। এদিকে পুলিশেরা যে এইটা রাস্তা পরিষ্কার করবে তা না করে দেখেন বসে বসে মোবাইল টিপতেছে। দেখেন এই যে পুলিশের সামনেই যদি দুর্নীতি হয় আর পুলিশ যদি কিছু না বলে তাহলে তো আর সে দেশে আর বসবাস করা যায় না, যায় যায় না। এই দেখেন ছোট রাস্তা, দেখেন আপনার টুপির কিন্তু অপমান করা হচ্ছে, এরা টুপির অপমান করছে, টুপি পরে তারা জনগণকে হয়রানি দেখ করতেছে। দেখেন এই দেখেন চুল পাকছে, দাড়ি পাকছে, নিচে পাকছে, কিন্তু বুদ্ধি পাকে নাই। সে যে অন্যায় করতেছে দেখেন এই যে, হ্যাঁ, প্রত্যেকটা লোক টুপি পরা, দেখেন এই দেখেন এই যে, অথচ এই এই দেখেন একদম ধারাবাহিকভাবে সবাই প্রায় টুপি পরা, মনে হচ্ছে খুবই পরহেজগার বা বুজুর্গ, কিন্তু আসলে কাজ করতেছে শয়তানি কাজ।
এখানে লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার বললে ভুল হবে, লক্ষ লক্ষ মানুষ ভোগান্তির শিকার, অথচ পুলিশ গাড়ির মধ্যে বসে বসে মোবাইল টিপতেছে। এখান থেকে আপনার প্রতিদিন, এই যে দেখেন, প্রতিদিন এক একটা থানায় অন্তত পঁচিশ লাখ তিরিশ লক্ষ টাকা চাঁদা তোলে। এটা বিশ্বস্ত সূত্রে পাওয়া তথ্য বললাম। দেখেন, হ্যাঁ, ভাব দেখে মনে হবে যে এরা খুব পরহেজগার, হ্যাঁ, অথচ মানুষের ক্ষতি করে যাচ্ছে। দেখেন, এটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে গুরুত্বপূর্ণ যে রাস্তা, সেটা হচ্ছে আপনার একদিকে জনসন রোড, আর একদিকে ধোলাইখাল, আর একদিকে হচ্ছে আপনার ধোলাইপাড়, আর একদিকে হচ্ছে আপনার ওটা কি বলে দেখছেন, নবাবপুর, নবাবপুর ওই যে মেশিনারি পার্টসের যে দোকান, দেখেন জ্যাম লেগে আছে, লম্বা জ্যাম। এই হলো আমাদের দেশের বাস্তব চিত্র আর কি। এদের কারণে জ্যাম হয়, এদের কারণে মানুষকে ঘন্টার পর ঘন্টা ভুগতে হয়। বিশ মিনিটের পর পাত হইতে সময় লাগে চার ঘন্টা।